মুসলমান ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যেন শিয়ারা বা এই দেশের সুন্নিরূপী শিয়ারা কত সূক্ষ্মভাবে তাদের শিয়াবাদ প্রচার করার জন্য আমাদের মধ্যে উঠে পড়ে লেগেছে। এই জন্যেই বিগত চোদ্দশো বছরের ভিতরে কোন আকাবির বা আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোন ইমাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুস্তাহিদিন, মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, তরিকার ইমাম কেউ এই ঈদে গাদিরে খুমকে পালন করেননি, এমনকি সমর্থনও করেননি। বরং বহু জায়গায় এই ঈদে গাদিরে খুমকে রদ করা হয়েছে। যেমন আপনারা দেখেন, কাজী সাইফুদ্দিন সাহেবের অনুবাদকৃত একটি বই, এই বইটির নাম হলো সুন্নি দৃষ্টিকোণ হতে গাদিরে খুম সংক্রান্ত হাদিসের বিশ্লেষণ। এই যে বইটা, এখানে তাদের যে দাবি, সেই দাবিটাকে রদ করা হয়েছে। মান কুনতু মাওলা ফাআলিয়ুন মাওলা, এ হাদিসের ভিত্তিতে তারা যে দাবি করে সেই দাবিটাকে এখানে রদ করা হয়েছে। কারণ এটা সুন্নি মুসলমানের কোনো ঈদ না, এবং এটা শিয়াদের ঈদ, এটা শিয়াদের আকীদা।